আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আপনি সিজদা করছেন, সিজদা কি সম্পূর্ণ হচ্ছে? জি হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৭টি অঙ্গের উপর ভর করে সিজদা করতেন আর এর মাধ্যমে সিজদাকে সম্পন্ন করতেন। তো যে ৭টি অঙ্গের উপর তিনি ভর করে সিজদা করতেন সেটি হচ্ছে কপাল এবং নাক এবং দুই হাত এবং দুই হাঁটু এবং দুই পায়ের আঙ্গুলের অগ্রভাগ। এই ৭টি অঙ্গ দ্বারাই আপনাকে সিজদা সম্পন্ন করতে হবে, অন্যথায় আপনার সিজদা গ্রহণযোগ্য হবে না। তো আপনি সিজদা থাকাকালীন অনেক ভাইকে দেখা যায় যে সিজদা দেওয়ার পরে হাত উঠিয়ে পিঠে বা মাথায় বা পায়ে চুল করছে। তো হাত উঠে গেলে আপনার কিন্তু এক হাত উঠে যাচ্ছে, এতে করে আপনার ৭টি অঙ্গ হচ্ছে না, আপনার কিন্তু এই সেজদা প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে এবং আপনার এই সেজদার কারণে নামাজ প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। আবার অন্য অনেক ভাইকে দেখা যায় যে এক পায়ের উপর অন্য পা উঠিয়ে চুল করছে। তো এই চুল করার কারণে, পা ওঠানোর কারণে ৭টি অঙ্গ দিয়ে কিন্তু সেজদাটা হচ্ছে না। তো এই সেজদা আপনাকে আমাকে যদি সম্পন্ন করতে হয় অবশ্যই ৭টি অঙ্গ বিছিয়ে দেওয়ার মাধ্যমেই আপনার সেজদা সম্পন্ন হবে। তো আপনাকে আমাকে সাবধান থাকতে হবে, কোনোভাবেই যেন এই ৭টি অঙ্গ থেকে কোনো একটি অঙ্গ উঠে না যায়। এবং অনেক ভাইকে দেখা যায় যে কপাল লাগিয়েছে কিন্তু নাকটি জমিনের সাথে লাগায়নি, ওই ভাইয়েরও সেজদা প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে এবং সালাত প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারে আমাদেরকে সাবধান থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।